এখানে আমি পাঁচ মিশালি মাছ রান্না করলাম বন্ধুরা। কিভাবে পাঁচ মিশালি মাছটা রান্না করলাম না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। পাঁচ রকমের জিনিস, পাঁচ মিশালি মাছ কিভাবে আমি রান্না করলাম, আর একটার পর একটা আমি কী দিলাম, তারপরে কী দিলাম, তারপরে কী দিলাম, টিপসগুলো ফলো করবেন পর্যন্ত দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে বুঝতে পারবেন আমি পাঁচ মিশালি মাছটা কীভাবে রান্না করলাম। ঠিক আছে তো? আসসালামু আলাইকুম। এখানে আমি মাছ নিয়েছি, কাটা মাছ আছে, পেটিও আছে, পিসও আছে। বেঁচে থাকা আমি জিনিস দিয়ে আজকে রান্না করব। এখানে আমার দুটো বেগুন ছিল, দুটো আলু আর সজনে, আম, আর এখানে কাঁঠালের বীজ, এখানে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে এটা পেস্ট করে নেব। কাঁঠালের বীজগুলো উপরের শোকাগুলো ছাড়িয়ে নেব, এটা সব কেটে নেব। ঠিক আছে তো? দেখতে থাকুন। সবগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে, এখানে বেগুনটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলুটাকেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সজনাগুলোকে আলু ধুয়ে মানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখানে আমটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কেটে, এখানে কাঁঠালের বীজগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছটাকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ হলুদ মাছে মাখিয়ে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, বেটে নিয়েছি, হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইটা গ্যাসে চাপিয়ে দিব। চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দিব ভাজার জন্য। দিয়ে সবগুলো দেওয়া যাবে না, পরে ভাজবো, এটি ভেজে নেব আগে। কড়াইয়ের মধ্যে একটু জায়গা করে নিলাম, বাকি মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম, একসঙ্গেই ভেজে নিব, যেহেতু হয়ে যাবে আমার একসঙ্গে ভাজা, ওই জন্য পরে আবার আমি দিয়ে দিলাম। এবার ভেজে নিব ভালোভাবে। মাছগুলো উল্টে দিব। এ পিস কিন্তু আমার হয়ে গেছে। মাছগুলো উল্টে দিয়েছি, লাল করে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। সুন্দরভাবে কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নিব। মাছগুলো তুলে নিয়েছি। একটু আর তেল দিয়েছি আমি, তেলের মধ্যে হলুদ দিয়ে দিব যেন তেলটা ছিটে না পড়ে। হলুদ দিলে কিন্তু তেলটা ছিটে পড়বে না। মশলাটা দিব তো, এবার হলুদটা আমি দিয়ে দিলাম। এবার আমি বাটা মশলাটা দিয়ে দিব।
বাটা মশলাটা দিয়ে দিতে হবে। মশলাটা দিয়ে দিয়েছি, এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি লবণ দিব, একটু হলুদ দিয়েছিলাম তেলের মধ্যে, আর একটু দিয়ে দিব। দিয়ে এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাছের তরকারিটা কিন্তু অনেক রকম সবজি দিয়ে কিন্তু খেতে দারুণ লাগে। সবজিগুলো কিন্তু একদম এত সুন্দর লাগে মাছের মধ্যে, কি বলবো বলার কথা নয় বন্ধুরা। এভাবে কিন্তু আমি একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এবার আলুগুলো আমি দিয়ে দিব। আলু দিয়ে দিলাম, কাঁঠালের বীজগুলো দিয়ে দিলাম, একসঙ্গে কিন্তু কষিয়ে নিব। একসঙ্গে কিন্তু কষিয়ে নিতে হবে। একশো কাঁঠালের বীজ আর আলু একসঙ্গে কষিয়ে নেব। আর সজনাটা পরে দিব, বেগুনটাও আমি পরে দিব। কখন পরে দিব না দেখলে বুঝতে পারবে না। এভাবে কষিয়ে নিব একটু। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিব। আর একটু লাগবে হয়তো, আর একটু আমি জল দিয়েছি। এবার ঢেকে দিব আমি। এক মিনিট পর ফিরে আসলাম, বলক চলে এসেছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলো পরে দিলে কি না কালো হয় না, বেগুনটা সিদ্ধ হয়ে যায়, খেতেও কিন্তু ভালো লাগে। আর একসঙ্গে যদি কষাও কিন্তু খেতে ভালো লাগবে না। এবার আমি সজনাগুলো দিয়ে দেবো, এর সঙ্গে দিয়ে দেবো। সজনাগুলো একসঙ্গে কষালে পরে ভেঙে যেতে পারে, মানে ভেঙে যাবে, ওই জন্য আমি পরে দিলাম বেগুন আর সজনাটা। এবার আমি ঢেকে দিব আবার এক মিনিটের জন্য। এক মিনিট পর আবার আসলাম, দেখছি সিদ্ধ হয়ে গেছে না আলুগুলো, দেখছি আমি আলুটা সিদ্ধ হয়ে গেছে, বেগুনটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমগুলো আমি দিয়ে দেবো। আমগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু ফজলি আম আছে, বেশি খাট্টাও না বেশি মিষ্টিও না। এবার ঢেকে দেবো আর এক মিনিটের জন্য আমি ঢেকে দেবো। এক মিনিট পর আবার ফিরে আসলাম। কীরকম হয়েছে আমার তরকারিটা, আমগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখে নেবো। আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম।
মাছগুলো একটু ভিতরে ঢুকিয়ে দিব, এভাবে ঢুকিয়ে দিব ভিতরে একটু, ঝোলের মধ্যে যেন মাছটা একটু ডুবে থাকে, এভাবে ডুবিয়ে দেবো। এবার ঢেকে দেবো আমি এক মিনিটের জন্য। আবার এক মিনিট পর আবার ফিরে আসলাম। তো মাছ রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো, ঢেকে দিলাম আমি, গ্যাসটাকে বন্ধ করে দেবো, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার কীরকম লাগছে আমার মাছ রান্নাটা, দারুণ হয়েছে না মাছ রান্নাটা? আমি বেশি কিন্তু ঝোল করিনি, সুপসুপা ঝোল করেছি। এই এই সুপসুপা ঝোল কিন্তু খেতে দারুণ লাগে। এভাবে রান্না করে দেখুন কত সুন্দর লাগে, দারুণ লাগে কিন্তু। এর মধ্যে কিন্তু পাঁচ রকম জিনিস দেওয়া আছে, দারুণ লাগছে না? দেখেন কালারটা কত সুন্দর এসছে, দারুণ এসছে কালার, দারুণ, কি বলবো, খেতে তো দারুণ লাগবেই। এখানে ভিডিওটা শেষ করলাম, আল্লাহ হাফেজ।